অভিনেত্রী বাঁধনের আসল পরিচয় ফাঁস। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী আজমেরি হক বাঁধন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন জানিয়ে রাজপথে নেমেছিলেন তিনি। আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন সরব। আন্দোলনের সময় কখনো তাকে ফার্মগেট, কখনো শাহ, আবার কখনো শহীদ মিনারে ছাত্র জনতার সঙ্গে দেখা গেছে। বাঁধন ছাত্র আন্দোলনে অংশ নিলেও তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। সমালোচনাকারীরা বলছেন, অভিনেত্রী বাঁধনকে আন্দোলনে দেখা গেল তিনি আসলে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিলেন। দু হাজার আঠারো তবে পট পরিবর্তনের হাওয়া বুঝতে পেরে তিনি ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়েছিলেন বলে অভিযোগ করছেন অনেকেই। সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে একাধিক ছবিতে দেখা গেছে বাঁধনকে। সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও নওফেলের সঙ্গেও তাকে দেখা গেছে। তাছাড়া সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও তারানা হালিমের সঙ্গেও বাঁধনের একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে সোচ্চার ছিলেন এই অভিনেত্রী। দু হাজার বিশ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আতিকুল ইসলামের পক্ষে প্রচারণায় অংশ নিয়েছিলেন বাঁধন। তাছাড়া শেখ হাসিনা সরকারের রাষ্ট্রীয় একাধিক অনুষ্ঠানেও দেখা গেছে বাঁধনকে। আবার কখনো বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ও ভিপি নুরুল হক নূরের সঙ্গেও একাধিক ছবি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে ছবি পোস্ট করার কারণে এই অভিনেত্রীকে সুযোগ সন্ধানী হিসেবে মনে করছেন অনেকেই। এখন নেটিজেনদের প্রশ্ন, দ্বাদশ নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে কাজ করা বাঁধন কেন আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিলেন? সম্প্রতি মুজিব একটি সিনেমার ব্যয় নিয়ে দুর্নীতির অভিযোগও তুলেছেন বাঁধন। তিনি বলেছেন, কোটি কোটি টাকা বাজেট নিয়ে টাকাগুলো কোথায় গেল? এতে নতুন করে আবার আলোচনায় এসেছেন আজমেরি হক বাঁধন। এদিকে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর নারী নির্যাতন ও ধর্ষণের বিচারের দাবিতে শিকল বাঁধা পদযাত্রা কর্মসূচির ডাক দিয়েছিলেন বাঁধন।